হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে থাকছে সকাল বা বিকেলের জন্য পিঠা বা নাস্তা। খুবই অল্প সময়ের মধ্যে তৈরি করা যায় এবং খেতে দারুণ লাগে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে like, comment, share and subscribe করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়। তো চলুন ভিডিও শুরু করা যাক। আজকে যেহেতু আমি পিঠা বানাবো তার জন্য প্রথমে একটি মিক্সিং বোল নিয়েছি আর মিক্সিং বোলে আমি নর্মাল তাপমাত্রার একটি ডিম দিয়ে দিচ্ছি। আরও দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। এখানে চিনির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স, স্বাদ মতো লবণ। এখন এই ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত ফেটিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত চিনিটা ভালোভাবে গলে যায়। আর এখানে যেহেতু আমি ভ্যানিলা এসেন্স দিয়েছি, আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সের পরিবর্তে এলাচ গুঁড়োও দিয়ে দিতে পারেন। আমি শুধুমাত্র ডিমের গন্ধটা দূর করার জন্য ভ্যানিলা এসেন্স দিয়েছি। আপনারা যদি ইউজ না করেন তাহলেও কোনো প্রবলেম নেই, আর এলাচ গুঁড়ি না দিলেও কোনো প্রবলেম নেই। কিছুটা সময় নিয়ে আমি ফেটিয়ে নিচ্ছি যাতে করে এই ডিমের মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে আর খুব ভালোভাবে চিনিটা গলে যায়। দেন গলিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি অন্যান্য উপকরণ অ্যাড করে দেব। প্রথমে একটি ডিমের জন্য এক কাপ পরিমাণে আটা দিয়েছি, তিন থেকে চার স্পুন পরিমাণে গুঁড়ো দুধ দিয়েছি, এক স্পুন পরিমাণে কালো জিরা অ্যাড করে দিয়েছি। এগুলো দিয়ে আমি এখন খুব সুন্দরভাবে একত্রিত করে নিচ্ছি। বাই the way, এখানে আমার একটি ডিমের জন্য এক কাপ পরিমাণ আটা লেগেছে। আপনাদের এর থেকে বেশিও লাগতে পারে, যেহেতু আমি মেজারমেন্ট কাপ মেপে দিয়েছি। যদি মেজারমেন্ট কাপ না থাকে তাহলে এর পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন বা বাড়িয়ে দেওয়া লাগতে পারে। দেন এর মধ্যে আমি দুই থেকে তিন স্পুন পরিমাণে সাদা সয়াবিন তেল অ্যাড করে দিয়েছি এবং সবগুলো উপকরণকে একসাথে করে মিলিয়ে নেওয়ার চেষ্টা করতেছি। ঘষে ঘষে একত্রিত করে নিয়েছি এবং দেখতে পাচ্ছেন কিভাবে আমি মুথে নিচ্ছি। এই ডোটাকে খুব বেশি মুথে নেওয়ার প্রয়োজন নেই, অল্প করে মুথে নিলেও হবে। আর এই ডোটাকে মুথে নেওয়ার সময় লক্ষ্য করবেন যে হাতে একটু লেগে লেগে যায়, অর্থাৎ আঠালো একটি ভাব আসে। এই আঠালো ভাবে কোনো প্রবলেম নেই, এটি চিনির কারণে একটু আঠালো হয়। দেন দেখতে পাচ্ছেন যে আমি ডোটাকে দুই ভাগে ভাগ করে নিয়েছি। এখন এই দুই ভাগ থেকে এক ভাগ আমি নিয়ে নিব। আর বোর্ডের উপরে আমি একটু আটা ছিটিয়ে দিচ্ছি আর একটি ডো নিয়ে আমি হাত দিয়ে আলতো আলতো করে চেপে নিচ্ছি, অর্থাৎ এটিকে একটি রুটি আকৃতির তৈরি করে নিচ্ছি। তবে রুটির মতো খুব বেশি পাতলা করা যাবে না। আপনারা চাইলে বেলুন দিয়েও বেলে নিতে পারেন, তবে এই ডোটা এতটাই সফট যে আমি হাত দিয়েই খুব ভালোভাবে চ্যাপটা করে নিতে পারতেছি। কিছুটা সময় নিয়ে আমি হাত দিয়ে চ্যাপটা করে নিচ্ছি।
তবে হাত দিয়ে চ্যাপটা করে নেওয়ার সময় লক্ষ্য রাখতে হবে যেন চারপাশটা একই একই সাইজের বা একইভাবে চ্যাপটা করা যায়। দেন এবার আমি পিঠাগুলো কেটে নেব, তাই একটি স্টিলের গ্লাস নিয়েছি। আপনারা চাইলে অন্যান্য যে কোনো বাটার মুখ বা কার্ক নিতে পারেন। আর আমি কিভাবে কেটে নিচ্ছি দেখলে বুঝতে পারছেন, আমি চিকন চিকন করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এগুলোকে বড় বড় করেও কেটে নিতে পারবেন। এটা যার যা পছন্দ অনুযায়ী শেপ তৈরি করবেন। এবং কিছুটা সময় নিয়ে আমি এরকম কেটে নিচ্ছি। তবে পাশ থেকে যে অংশ বের হয় তা দিয়েও আমি পিঠা তৈরি করে নিব আস্তে আস্তে। দেন এভাবে কেটে কেটে সবগুলো পিঠা কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোকে ভেজে নিতে হবে। তাই চুলায় পর্যাপ্ত পরিমাণে তেল গরম করতে রেখেছি। তেল গরম হয়ে গিয়েছে, তাই এই পিঠাগুলোকে আমি এক এক করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ভেজে নেওয়ার সময় লক্ষ্য রাখতে হবে যেন চুলার হিটে মিডিয়াম থাকে। মিডিয়াম হিটে এই পিঠাগুলো ভেজে নিতে হবে, তা না হলে উপর থেকে তাড়াতাড়ি কালার চলে আসবে, কিন্তু ভিতরে ভালোভাবে ফুসা হতে যাবে না। এই পিঠাগুলো তৈরি করা খুবই সহজ এবং খুব অল্প সময়ের মধ্যে অল্প উপকরণ দিয়ে এই পিঠা তৈরি করা যায়। সকালের চা কিংবা বিকেলের চা বানানোর আগেই এই পিঠা তৈরি করা সম্ভব। দেন কিছুটা সময় নিয়ে আমি এই পিঠাগুলোকে ভেজে নিচ্ছি। এই পিঠা তৈরি করে আপনারা চাইলে এক থেকে দেড় মাস পর্যন্ত রেখে দিয়ে খেতে পারবেন আস্তে আস্তে করে। এই পিঠা খেতে কিন্তু দারুণ লাগে, বাসায় সবাই আশা করছি পছন্দ করবে। এই পিঠাগুলোকে ভেজে নেওয়ার জন্য আমি কিছুক্ষণ পর্যন্ত অপেক্ষা করেছি এবং বারবার করে স্পুনের সাহায্যে নেড়ে চেড়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন এগুলোকে ফুলে কেমন টগর বগর হয়ে গিয়েছে এবং ফেটে ফেটে উঠেছে, তাই না? তো আর আস্তে আস্তে করে এর মধ্যে কালার চলে আসছে, গোল্ডেন ব্রাউন কালার, অর্থাৎ আমার পছন্দ মতো কালার হয়ে গিয়েছে। তাই এগুলোকে আমি তেল ছেড়ে এখন উঠিয়ে নিচ্ছি। এগুলো চাইলে আপনারা আরও বেশিও ভেজে নিতে পারেন, অল্প ভেজে নিলেও কোনো প্রবলেম নেই। তো এই যে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আজকের রেসিপিটি এ পর্যন্তই। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে, ভালো লেগে থাকলে অবশ্যই আপনাদের ব্যক্তিগত মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই ভিডিওতে like, comment, share and subscribe করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়। আল্লাহ হাফেজ।